ইউনূসের বিরুদ্ধে গণহত্যার মামলা, আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের। মামলা ইউনূস সহ 62 জনের নাম।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 62 জনের বিরুদ্ধে মানবতা বিরোধী কাজের সাথে জড়িত বাংলাদেশে। এজন্য আমরা যেহেতু বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে কোনো বিচার চাওয়ার জায়গা নেই, আমরা আইসিটিতে মামলা করেছি।
সেনা প্রধান, রক্ষা কি আপনার হবে? শেষ রক্ষা কি আপনার হবে? শেষ রক্ষা কিন্তু আপনার হবে না, শেষ রক্ষা ডক্টর ইউনূসের হবে না।
মানবতা বিরোধী অপরাধের দায়ে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার জন্য অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে।
আওয়ামী লীগ এত সোজা জিনিস নয়। আওয়ামী লীগ আর কয়দিন পরে সেই আগস্ট মাসকে ডেডলাইন দিয়েছে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা নিউজ, যেটা আপনারা দেখতে চলেছেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক মামলা। গোপালগঞ্জে যে 7 জনকে গুলি করে মেরে ফেলা হয়েছে, এই কারণে হত্যা মামলা দায়ের হয়েছে আন্তর্জাতিক আদালতে, এমনটি ভারত থেকে ঘোষণা এসেছে। দর্শক, কি হচ্ছে এবং কি হবে এবং কি ঘটতে চলেছে আমরা দেখব বিস্তারিত। আশা করি সঙ্গেই থাকবেন এবং খুব মনোযোগ দিয়ে আজকের সংবাদটি দেখবেন, একটু অনুরোধ রইল। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
News. প্রিয় দর্শক, এবার গোপালগঞ্জে আওয়ামী লীগ নেতাদের উপর গণহত্যার দায়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান আসামি করে বেশ কয়েকজনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, আন্তর্জাতিকভাবে ফেঁসে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিক দিয়ে ইন্টারন্যাশনালি মিডিয়াগুলো গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে একের পর এক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে রিপোর্ট করে যাচ্ছে। প্রিয় দর্শক, হয়তোবা অল্প সময়ের ব্যবধানে কিছু একটা ঘটে যাবে। আজকের এই ভিডিওতে তেমন কিছু চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন। সেই সাথে আওয়ামী লীগ কিন্তু হরতালের ডাক দিয়েছে এবং তাদের নতুন কর্মসূচি আসছে। আসলে বাংলাদেশের অভ্যন্তরে কিছু একটা ঘটতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে সকল গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে না টানে দেখতে থাকুন সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো।
গোপালগঞ্জের ঘটনা, শেখ মুজিবের কবরস্থান ভাঙতে যায় এনসিপি, মানে এই সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এই যে এনসিপির এই নেতারা, তারা সেখানে যায়। ওখানকার স্থানীয় মানুষ, আওয়ামী লীগের কর্মী সমর্থকরা মিলে তারা সমবেত হয়ে প্রতিরোধ গড়ে তোলেন। পরিস্থিতি এমন হয় যে সেনাবাহিনীর ট্যাঙ্কের ভেতরে লুকিয়ে এলাকা ছাড়তে হয় সার্জিস হাসনাতদের। তারা বুঝিয়ে দিয়েছে, ওই এলাকার মানুষ, টুঙ্গিপাড়ার মানুষ বুঝিয়ে দিয়েছে যে শেখ মুজিবুর রহমান তাদের কোথায়, কোন হৃদয়ের কোন স্থানে তারা তাকে রেখেছেন। শেখ হাসিনা তিনি এই বিষয়ে কি বলেছেন যে যার যা আছে সবকিছু নিয়ে আপনারা সমবেতভাবে এগিয়ে আসুন। মোহাম্মদ ইউনূসের বাসভবন পর্যন্ত লং মার্চ করার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা। কি বলেছেন তিনি, শোনাবো আরেকবার।
মনে হয় যেন হায়নার কবলে পড়েছে। বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নাই, নিরাপত্তা নাই। এক দল বানিয়েছে ওই যে এনসিপি, তারা আবার সব জায়গায় যায়, এদের চাঁদাবাজি, মাস্তানি, আজকে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। এবং আজকে গোপালগঞ্জে যে তার যে ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, প্রায় 7-7টা প্রাণ ঝরে গেল। ৭১ সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে, সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো, এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে।
জাতিসংঘ শান্তি রক্ষায় এরা কি নেবে? আর নিজের সর্বনাশ তো তারা নিজেরাই করে যাচ্ছে। এই যে উপদেষ্টাদের মধ্যে অনেকেই তো ছাত্রলীগ করতো, ছাত্র এরাই তো যত অপকর্ম করে বদনামটা ছাত্রলীগের কাঁধে রেখে তারা দিব্যি এখন বিক্রি হয়ে এখন তারা ইউনূসের চালা। যারা গণতন্ত্রে বিশ্বাস করে প্রত্যেককে আমি অনুরোধ করবো যে এই দুঃশাসনের অবসান ঘটানোর জন্য এখন আর ঘরে বসে থাকার সময় নেই। সবাই।
সেনাপ্রধান, রক্ষা কি আপনার হবে? শেষ রক্ষা কি আপনার হবে? নাকি বীর মুক্তিযোদ্ধা কে এম নুরুল হুদার গলায় যেভাবে জুতার মালা, সে মালা আপনার জন্য অপেক্ষা করছে? শেষ রক্ষা কিন্তু আপনারও হবে না। শেষ রক্ষা ডক্টর ইউনূসের হবে না। ক্ষমতার লোভে চোখ কান বন্ধ করে রাখা বিএনপিরও কিন্তু শেষ রক্ষা হবে না। তোমাকে যে হত্যা করবে সে কিন্তু তোমার কাছে বেড়ে উঠতেছে, তোমার কাছে এসে বড় হচ্ছে। এই প্রবাদটা অজানা নয় বাঙালিদের। 5 আগস্ট ক্যান্টনমেন্টের ভিতরে বঙ্গবন্ধুর একটা মুরাল ভাঙতে দেখা যায় সেনাবাহিনীর ইউনিফর্ম পরা কয়েক সদস্যকে। তাদেরকে খুঁজে বের করা হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? বঙ্গবন্ধু তো সাংবিধানিকভাবে জাতির পিতা, জাতির পিতা তো ব্যক্তি নয়, জাতীয় সত্তা, তাকে সম্মান করা এবং সেই জাতির পিতাকে প্রোটেক্ট করার দায়িত্ব তো যারা বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন তাদেরও ছিল। কেউ কিছু করেননি। কিন্তু সেনাপ্রধান তিনি শপথ নিয়েছিলেন বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান এবং বাংলাদেশের রাষ্ট্রপতিকে রক্ষা করবেন। এটা সকল সামরিক কর্মকর্তাদেরই শপথের অংশ এবং প্রয়োজনে জীবন উৎসর্গ করবেন, এটা তাদের শপথের অংশ। সাংবিধানিকভাবে নির্বাচিত একটি সরকারকে যখন উচ্ছৃঙ্খলভাবে সন্ত্রাসী উপায়ে উচ্ছেদ করা এবং সাংবিধানিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রীকে হত্যা করার জন্য যখন প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সময়ে সাংবিধানিক দায়িত্ববোধের জায়গা থেকে সেনাবাহিনী কি দায়িত্ব পালন করেছিল? সেনাপ্রধান কি সেই দায়িত্ব পালন করেছিল?
গোপালগঞ্জের ঘটনা আমরা দেখেছি, ভারত সরাসরি এ বিষয়ে অ্যাকশন নেবে, অবিলম্বে নির্বাচন করতে হবে মোহাম্মদ ইউনূসকে। কালকে ভারতের পক্ষ থেকে প্রেস কনফারেন্সে যে ধামাকা দেওয়া হয়েছে তাতে অন্তত মোহাম্মদ ইউনূস এবং তার নির্লজ্জ বিশ্বাসঘাতক সেনাপ্রধান বুঝে গেছেন কোনো অবস্থাতেই ভারত আর তাদের পাশে নেই এবং অবিলম্বে তাদেরকে সরানোর জন্য ভারত ডিপ্লোম্যাটিক স্তর থেকে যাবতীয় বন্দোবস্ত করতে শুরু করেছে। এবং সব মিলিয়ে গোপালগঞ্জ পর্ব মোহাম্মদ ইউনূস এবং আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষ এবং বাংলাদেশের সমীকরণে নতুন কিন্তু জল্পনা খুলে দিল, যা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। কালকে ভারতের পক্ষ থেকে একটি প্রেস কনফারেন্স করা হয়েছে এবং ডক্টর জয়শঙ্করের বিদেশ দপ্তরের পক্ষ থেকে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছে ভারত গোপালগঞ্জ ইনসিডেন্ট নিয়ে অত্যন্ত সিরিয়াসলি কিছু ভাবনা চিন্তা শুরু করেছে। দেখুন, গোপালগঞ্জ কিন্তু বাংলাদেশের একটি ইন্টারনাল ইস্যু। পার্শ্ববর্তী আন্তর্জাতিক আরো এক শক্তিধর দেশ যখন বাংলাদেশের মতো ছোট্ট ইন্টারনাল ইস্যু নিয়ে এই ধরনের বিস্ফোরক কথাবার্তা সাংবাদিক সম্মেলনে আন্তর্জাতিক স্তরে বলেন, তখন এই ইস্যুটি আর ইন্টারনাল ইস্যু থাকে না। বাংলাদেশের এই সরকার কিন্তু সেনাবাহিনীর মদতপুষ্ট একটি সরকার। সেনাপ্রধান যদি মোহাম্মদ ইউনূসের মাথায় না থাকতেন তাহলে চেয়ারটাই হয়তো ছাড়তে হতো মোহাম্মদ ইউনূসকে। সেখানে দাঁড়িয়ে, মানে যেখানে সরকার তৈরি হয়েছে সেনাবাহিনীর মদতে, সেখানে একটি সরকার কিভাবে এই ধরনের নৃশংস হত্যালীলা চালাতে পারে সেই প্রশ্ন কিন্তু আন্তর্জাতিক স্তর তুলতে শুরু করে দিয়েছে। কালকে সাউথ ইস্ট এশিয়ার অত্যন্ত বিখ্যাত বিশ্লেষক একটি টুইট করেছেন, সেই টুইটে তিনি পরিষ্কার বলেছেন, post revolution honeymoons often don't last long, অর্থাৎ বাংলাদেশের হানিমুন পিরিয়ড সম্পূর্ণ শেষ। মাইকেল কুগেলম্যানের এই টুইট পরিষ্কার বোঝা যায় বাংলাদেশের এই গোপালগঞ্জের ইনসিডেন্ট ঘটনা আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের যে ভাবমূর্তি অবশিষ্ট ছিল তা সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে।
সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতবর্ষ এই পুরো সিনটায় ঢুকেছে এবং সেনাপ্রধানকে উদ্দেশ্য করে কিছু কথা বলে অন্তত বাংলাদেশে সেনাপ্রধানের জমানা যে শেষ হতে চলেছে তা কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন, এই সেনাপ্রধানকে মানুষ বিশ্বাস করেছিলেন, শেখ হাসিনাকে সরানোর পিছনে এই সেনাপ্রধানের ভূমিকা ছিল। যখন দিনের পর দিন ছাত্রনেতারা সেনাপ্রধানকে হুমকি এবং হুঁশিয়ারি দিয়েছেন, তখন ভারত এই সেনাপ্রধানের পাশে দাঁড়িয়েছিলেন এবং এই সেনাপ্রধানকে কেন্দ্র করেই বাংলাদেশে নতুন করে স্বৈরাচার প্রতিষ্ঠা হবে না তা কিন্তু আন্তর্জাতিক স্তর ভাবতে শুরু করেছিল। প্রশ্ন উঠে যায় অনেক। কোন প্রশ্ন ওঠে? প্রশ্ন ওঠে, যদি কালকে সেনাপ্রধানের এই সেনাবাহিনী গুলি চালিয়ে ঠিক কাজ করে, তাহলে শেখ হাসিনা যদি আগের বছর জুলাই বিপ্লবকে থামাতে গুলি চালায়, তাহলে কি ভুল কাজটা করেছে? সেবারও নির্লজ্জের মতো এই ছাত্র নেতারা মেট্রো রেল, বিটিভির অফিস, বাংলাদেশের একাধিক সম্পদকে নষ্ট করছিল। আইন শৃঙ্খলা মোকাবিলার জন্য যদি সেদিন গুলি চালানোটা ভুল হয়, তাহলে এক্ষেত্রে গোপালগঞ্জে গুলি চালানোটা ঠিক কিভাবে হচ্ছে? যদি সেদিনের পর শেখ হাসিনার বিপক্ষে একাধিক মামলা রুজু করা হয়, তাহলে গোপালগঞ্জের এই ঘটনার পর সেনাপ্রধান এবং মোহাম্মদ ইউনূসের বিপক্ষে মামলা রুজু করা হবে না কেন? কোনো প্রশ্ন নেই, কোনো উত্তর দেওয়ার জায়গায় মোহাম্মদ ইউনূসরা নেই। কারণ দেশের মানুষ এই সরকার, এই সেনাপ্রধান এবং এই ছাত্রনেতাদের ভয়ে রীতিমতো স্তব্ধ, তারা কথা অব্দি বলতে পারছেন না। এবং ছাত্রনেতারা ভাবছেন যেহেতু এই পার্টিকুলার ছাত্রনেতাদের বিপক্ষে জনরোষ এখনো গর্জে উঠছে না, তাই হয়তো তাদেরকে সকলে মেনে নিচ্ছেন, শ্রদ্ধা করছেন। আসলে আতঙ্কগ্রস্ত হয়ে বাংলাদেশের মানুষ এই ছাত্রনেতাদের বিপক্ষে কোনো কথা বলতে পারছেন না। এক্সেপশনাল গোপালগঞ্জ, যারা বুঝিয়ে দিয়েছেন বাংলাদেশের যতদিন স্বাধীনতার ইতিহাস লেখা থাকবে, বঙ্গবন্ধুর ইতিহাস লেখা থাকবে, মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা থাকবে, ততদিন গোপালগঞ্জ এইভাবে অন্যায়ের বিপক্ষে প্রতিবাদ করবে।
গোপালগঞ্জে গিয়ে গোপালগঞ্জ তারা স্বাধীন করতে চেয়েছিল, তারা ডিক্লেয়ার দিয়েছে তারা গোপালগঞ্জ অভিযানে যাচ্ছে। হাসনাত আব্দুল্লাহ লম্বা লম্বা কথা বলেছে, পরে কিন্তু ট্যাঙ্কের ভিতরে চলে পালিয়ে আসতে হয়েছে। 36 দিনের রাজনীতিবিদ বঙ্গবন্ধুর সমাধি ভেঙে ফেলবেন, তারা বুঝতেই পারে নাই যে জীবিত বঙ্গবন্ধুর চাইতে মৃত শেখ মুজিব 100 গুণ বেশি শক্তিশালী। তাই এদের শুধু রাজনৈতিক মৃত্যু ঘটেনি, ডক্টর ইউনূস সাহেবের রাজনৈতিক মৃত্যুর ঘণ্টাধ্বনিও বাজা শুরু হয়ে গেছে গোপাল। আপনি একজন সিভিল লোককে আপনি কোনো আইনে সাজোয়া যান বা ট্যাঙ্কের ভেতরে আপনি নিতে পারেন না। যে 15 দিন আগে থেকে সেখানে রেকি করা হয়েছে, পুলিশ গিয়ে রেকি করেছে, কোনো নেতা আওয়ামী লীগের নয়, সাধারণ জনগণ নেমে এসেছে সেখানে, আওয়ামী লীগ, বিএনপি, এমনকি।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আলোচক বৃন্দদের যারা এতক্ষণে আলোচনা করছিল। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। এর আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন বা আজকে আসছেন, অবশ্যই চ্যানেলটি Subscribe করে রান, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট আপনারা সবার আগে পেয়ে যান। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।